আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো পাকা আমের পরোটা। শুনতে খুবই অবাক লাগছে তাই না? খুবই মজাদার একটি রেসিপি। এই ইউনিক রেসিপিটি আপনাদের মাঝে খুবই সহজভাবে উপস্থাপন করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। অ্যাড করে দিচ্ছি খাঁটি ঘি, স্বাদ অনুযায়ী লবণ এবং মিল্ক পাউডার। এখানে আমরা আম ব্লেন্ড করে পিউরি করে নিয়েছি। আমের পিউরি দিয়ে ময়দাটি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমরা পানি ব্যবহার করব না, এই পিউরি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। ডো যত সফট হবে পরোটাটি ততটাই সুন্দর এবং নরম হবে, তাই একটু সময় নিয়ে এই ডোটি তৈরি করে নিতে হবে। এখন আমরা রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। চলে আসলাম 15 মিনিট পর। ডোটি আমরা আবারও ভালোভাবে মেখে নিচ্ছি এবং অল্প অল্প করে ডোটি নিয়ে নিচ্ছি। পরোটার জন্য ডোটি আমরা রাউন্ড শেপ করে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে হাতের সাহায্যে বল প্রয়োগ করে ডোটি গোল করে নিতে হবে। এখন আমরা পরোটাটি বেলে নিব। সেমভাবে সবগুলো পরোটা আমরা তৈরি করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া, এর মধ্যে দিয়ে দিচ্ছি রুটি। আমের রুটিটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে নিচ্ছি। রুটিটি উল্টিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে চারপাশে ঘুরিয়ে নিতে হবে এবং এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। পরোটাটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। সেমভাবে সবগুলো পরোটা আমরা ভেজে নিব। পরোটাটি হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার আমের পরোটা। খুবই সহজ একটি রেসিপি এবং খেতে অত্যন্ত মজাদার। যারা এখনও এই রেসিপিটি তৈরি করেননি তারা একবার হলেও তৈরি করে দেখবেন। পাকা আমের পরোটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।